এটা তোমাকে উপহার দিলাম।
Thank you দিদি। চলুন আমরা
তোমাকে একটু জড়িয়ে ধরি।
দিদি আমরা একসঙ্গে বসে টেস্ট করে দেখবো। ওকে, চলুন আমরা একদম জমিয়ে এটা টেস্ট করব দিদি।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এটা খুব সুন্দর করে আপনি সাজিয়েছেন।
হুম, thank you.
আপনি আপনিও টেস্ট করুন আর আমিও, দুজনে।
দুজনেই একদম ঠিক আছে, শুরু করো তুমি।
একদম দিদি, চলুন। একদম, আপনিও দুজনে। ভীষণ সুন্দর, মানে এটা যে ফুলকপি সেটা একেবারেই মানে না বলে দিলে কেউ বুঝতে পারবে না দিদি।
হ্যাঁ, হুম,
দারুণ কিন্তু, খুব ভালো লাগলো আপনার সঙ্গে সময় কাটিয়ে। আর আপনার জন্য আছে শিউলির হেসেলের পক্ষ থেকে কিছু উপহার, অস্মিতার সাজঘরের পক্ষ থেকে আছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট কুপন জুয়েলারিতে, আর আছে অস্তিত্ব বুটিক আপনাকে দিচ্ছে গিফট ভাউচার, এখানে জুয়েলারি পাবেন আপনি।
thank you, thank you, thank.
আরো আছে শিউলির হেসেলের পক্ষ থেকে আপনার জন্য এরকম সুন্দর মেমেন্টো।
এটা তো ভেরি নাইস। সিজন টু এর উপহারটা দারুণ লেগেছে আমার।
Thank you,
Thank you Shiuli, তোমাকেও আমাকে আবার ডাকার জন্য। এরকম ডাকতে থেকো, আমার খুব ভালো লাগবে।
thank you দিদি। আবারও আপনাকে দেখতে পাবো শিউলির হেসেলে। আর দর্শক বন্ধু, যদি রান্না ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে দেখতে থাকুন সিজন টু শিউলির হেসেল, আপনাদের সঙ্গে আমার পথ চলা, আপনারা এভাবেই পাশে থাকবেন। নমস্কার, সিজন টু শিউলির হেসেল সকলকে অনেক স্বাগত জানিয়ে, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি মিষ্টিমুখ পর্ব। আজকে যিনি আছেন আমাদের সঙ্গে, যিনি মিষ্টিমুখ করাবেন তিনি শেফালি দাস, তার সঙ্গে আমরা আলাপটা সেরে নেব।
নমস্কার, আমি শেফালি দাস, এসেছি হালিশহর থেকে শিউলির রান্নাঘরে। শিউলিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই সুযোগটা দেওয়ার জন্য। Thank you Shiuli.
আপনাকে অনেক ভালোবাসা দিদি। আর আজকে কি শেয়ার করছেন বলুন?
আজকে করছি ফুলের ফুলকপি দিয়ে ফুলেশ্বরী ক্ষীর।
ফুলকপির মিষ্টি, তাই তো? এটা একটা অভিনব, আমরা দেখে নেবো তাহলে ঝটপট কি কি লাগছে দিদি, আপনি দেখিয়ে দিন।
হ্যাঁ, আচ্ছা, প্রথমেই লাগছে আমার বাটার, তারপরে লাগছে গ্রেট করা সিদ্ধ করা ভাপানো ফুল ফুলকপি, তারপরে কাজু বাদাম বাটা, নারকেল বাটা, খোয়া ক্ষীর, চিনি, আমুল গুঁড়ো দুধ, সাজানোর জন্য লাগছে পেস্তা কুচি, নারকেল কুড়ো এবং কাজু।
আচ্ছা, হুম, আচ্ছা, তাহলে আমরা রান্নাটা শুরু করে দেবো, তাই তো দিদি?
হ্যাঁ,
একদম। আচ্ছা, প্রথমে আপনি কি করবেন বলুন?
প্রথমে আমি কড়াইটা গরম হলে বাটার দেবো।
হ্যাঁ, ওকে দিদি, কড়াইটা গরম হয়ে গিয়েছে, তো ধরুন আপনার চামচ, আর কি দিচ্ছেন প্রথমে?
আমি এবারে প্রথমে বাটার দিচ্ছি।
একদম।
কড়াইটা একটু কম করে দিলে ভালো হয়, উড়ে না যায়।
আচ্ছা
আমি আমার গুরুদেবকে নমস্কার করে নিলাম।
বাটারটা গলে গেলে তারপর আপনি বাকি ইনগ্রেডিয়েন্টস দেবেন।
হ্যাঁ, না অল্প গলতে গলতেই দিয়ে দেবো।
আচ্ছা, ওকে।
আমি দিয়ে দিচ্ছি, প্রথমে দিচ্ছি ফুলকপি বাটা।
হ্যাঁ, ফুলকপি বাটা, এটা কি ভাপিয়ে তারপর?
হ্যাঁ, ভাপিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি।
আচ্ছা, ওকে, পরপর যাবে এগুলো, তাই তো দিদি?
হ্যাঁ,
আচ্ছা, ফুলকপিটা ভাজা ভাজা হচ্ছে আপনি বললেন, এবার কি দিচ্ছেন?
এবার আমি নারকেল কোড়া দেবো,
আচ্ছা,
পুরোটাই লাগবে।
এটা একদম অন্যরকম মিষ্টি দিদি, এটা কি নিজের মাথা থেকে?
হ্যাঁ, নিজের মাথা থেকে বের করা, যে আমি যেগুলো করি মানে মিষ্টির দোকানে যেগুলো না পাওয়া যায় সেইগুলোই আমি মাথা থেকে বের করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভীষণ সুন্দর। এরপর দিদি কি দিচ্ছেন?
এবারে আমি চিনি দেবো।
আচ্ছা, কি করতে ভালো লাগে শেফা দিদি?
আমার রান্না করা প্রথমত মানে পাগল বলে আমাকে রান্নার জন্য, এবং তুমি যা দেবে ঘাস দুব্বা মাটি সব দিয়ে রান্না করে দিতে পারবো।
আচ্ছা,
আর আমার বই পড়তে ভালো লাগে, রেসিপি লিখতে ভালো লাগে, আর সেলাই করতে ভালো লাগে।
বাহ,
মানে শাড়িতে ফুল তোলা, ব্লাউজে ফুল তোলা, টেবিল ক্লথ করা, আসন সেলাই করা, বেডশিটে ফুল করে, হ্যাঁ সেটা বলতে পারো।
মানে আমার গুণী দিদি।
এখনো যে বুড়ো হয়েছি চোখে দেখি না, কিন্তু এখনো ভীষণ ভালো লাগে।
হ্যাঁ, বয়সটা একটা সংখ্যা দিদি, এই যে এত সুন্দর করে আপনি রান্না করছেন, মানে সেটাই তো অনেক বড়।
হ্যাঁ,
দিদি এবার কি দিচ্ছেন?
এবার আমি কাজু বাদাম বাটা দেবো।
আচ্ছা, এটা একটু নাড়াচাড়া হবে তাই তো?
হ্যাঁ, এরপরে গুঁড়ো ইয়ে খোয়া ক্ষীর দেবো।
এরপর এরপর দিন কি? খোয়া ক্ষীর। আচ্ছা, ওকে, একটু পরে দেবেন নাকি একটু এখনই?
না, এখনই দিয়ে দেবো।
তাহলে দিয়ে দিন। হ্যাঁ দিয়ে দিন।
আমি এবার খোয়া ক্ষীর দিচ্ছি।
হ্যাঁ, বন্ধ কর। খোয়া ক্ষীরটা দিয়েছেন দিদি, এবার এটাকে ভালো করে মাখাচ্ছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এর সঙ্গে আর একটা বোধহয় ইনগ্রেডিয়েন্টস বাকি আছে।
হ্যাঁ, একটু মিশে গেলেই আমি গুঁড়ো দুধটা দিয়ে দেবো।
আচ্ছা, একদম। রান্না তো আপনার ভীষণ মানে একটা শখের জায়গা, তাই না?
হ্যাঁ,
আর বাড়িতে কে কে আছে দিদি?
বাড়িতে বলতে আমার শাশুড়ি আছেন, আমার হাজবেন্ড মারা গেছেন, দেওর যা, দুই দেওর যা, তাদের এক ছেলে এক মেয়ে, এই একসাথেই সব।
মানে আপনারা একসঙ্গেই সবাই?
আর আমার ফ্যামিলি বলতে আমার দুই মেয়ে, দুই জামাই, দুই নাতি।
বাহ,
দুই মেয়ে বিবাহিত, দুই ঘরে দুই নাতি,
আচ্ছা, খুব সুন্দর দিদি।
এই নিয়ে আমার সংসার। হ্যাঁ
দিদি এরপর তাহলে গুঁড়ো দুধটা দেবেন তাই তো?
হ্যাঁ,
দিয়ে দিন। হুম,
আমি আস্তে আস্তে করে দেবো। হ্যাঁ, যাতে হ্যাঁ ডেলা না পাকিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নাড়ছি, আপনি দিন। একদম।
হুম, দিন আপনি, আমি নেড়ে নেড়ে দিচ্ছি। আর কি কি মিষ্টি মানে বানাতে ভালোবাসেন বা নতুনত্ব কিছু?
আমি হ্যাঁ, নতুন তো নতুন তো সব কিছুই প্রথমে বানাই, আমি পুরনো জিনিস কিছু বানাই না।
আচ্ছা, যেমন?
যেমন রসগোল্লা, সন্দেশ, এগুলো তো সবাই বানায়, আমি সেটা দিয়ে অন্যরকম বানাই।
হ্যাঁ,
যেমন আমি শাকের পঞ্চপ্রদীপ করেছি, পালং শাক।
কোন শাক? পালং শাক।
হ্যাঁ, এবং যে কোনো শাক দিয়ে করা যাবে, সবুজ হলেই হলো।
হ্যাঁ, আচ্ছা, সেটা একদিন আপনার কাছে শিখবো দিদি।
প্রদীপের আকার আমি নিজে দিই, মানে অবশ্যই আমি তো এবারই করার ইচ্ছে ছিল, শাক পাইনি তাই।
আচ্ছা, এটাও শিখলাম, অন্যদিন ওটাও শিখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একদম। আমাদের মোটামুটি কি এটা রেডি, তাই তো দিদি?
হ্যাঁ, আরেকটু হবে।
আর একটু হবে?
হুম,
হ্যাঁ নিন, আপনি আপনার মতো করে নিন।
দাদা
হ্যাঁ হ্যাঁ,
ডেলাগুলো ইয়ে করে দিই।
আচ্ছা ঠিক আছে দিদি।
হ্যাঁ
এটা একটু টান হবে।
হ্যাঁ, আরেকটু টান হবে, তাহলেই আমার রেডি।
আচ্ছা
তারপরে সাজিয়ে দেবো।
একদম। আর একবার নামটা বলুন দিদি।
ফুলেশ্বরী ক্ষীর।
ফুলেশ্বরী ক্ষীর, ফুলকপি দিয়ে।
হ্যাঁ, যেহেতু ফুলকপি দিয়ে করেছি, নামটাও বেশ সুন্দর, আনকমন।
একদম ফুল ফুল ফুলেশ্বরী ফুলকপি, বাহ অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, এরকম মিষ্টির দোকানে পাবে না, আমার কাছেই পাবে।
না আপনার কাছে।
এবং আমি চাই এই মিষ্টি নিয়ে আমি এগোতে চাইছি।
আচ্ছা, মানে নানা রকম আপনার যা মিষ্টির ধরন ধারণ মানে একেবারে আলাদা আলাদা একদম।
হ্যাঁ, এগোতে চাই। হ্যাঁ, আলাদা, ওই জন্য আমি মিষ্টি পাই।
দিদি স্প্যাচুলাটা নিয়ে। হ্যাঁ হুম।
হ্যাঁ, এটা নিয়ে এগোতে চাইছি।
আর আপনাকে তো এরকম সুন্দর সুন্দর রান্না নিয়ে আরো দেখতে চাই।
হ্যাঁ, অবশ্যই আসবো, আমি পা বাড়িয়ে আছি, শুধু তোমার একটা ফোন।
একদম দিদি, আর আপনার মতো এরকম মিষ্টি দিদিকে তো আমরা চাই, বারবার চাই।
আমার ইচ্ছে মরার আগের দিন অবধি তোমার ডাকলে আমায় পাবে।
না দিদি একদমই না, সেটা না। আপনি অনেকদিন খুব সুন্দরভাবে আপনি থাকুন, আমাদের সঙ্গে থাকুন দিদি। তাহলে আমাদের রেডি, তাই তো? এবার আমরা একদম একদম চলছে আমাদের সিজন টু মিষ্টিমুখ পর্ব।
রেডি, এবার আমি নামিয়ে ফেলছি।
আর মিষ্টিমুখ পর্বে আমাদের সঙ্গে শেফালিদি আছেন। এরকম অনেক রকম পর্ব নিয়ে আমরা থাকবো, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। আর খুব সুন্দর করে দিদি সাজিয়ে ফেলছে। একদম দিন দিদি, এটা দিন। হ্যাঁ ওকে। আচ্ছা, এবার উপর থেকে আপনি সাজিয়ে দেবেন, তাই তো? হুম
এবার পেস্তা কুচি দিলাম,
হুম
দেখতে ভালো লাগবে।
একদম খুব সুন্দর,
ওটাও দেবো। একটু নারকেল কুচি দিলাম,
একদম।
একটু কাজু দিলাম।
হ্যাঁ অসাধারণ, একদম কমপ্লিট আমাদের
ফুলেশ্বরী ক্ষীর।
ফুলেশ্বরী ক্ষীর। আমরা তো দর্শক বন্ধু এবার টেস্ট করে দেখবো, তাই তো দিদি?
এই নাও শিউলি, এটা তোমাকে উপহার দিলাম।
Thank you দিদি। চলুন আমরা
তোমাকে একটু জড়িয়ে ধরি।
দিদি আমরা একসঙ্গে বসে টেস্ট করে দেখবো। ওকে, চলুন আমরা একদম জমিয়ে এটা টেস্ট করব দিদি।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এটা খুব সুন্দর করে আপনি সাজিয়েছেন, আপনি আপনিও টেস্ট করুন আর আমিও, দুজনে।
হুম, thank you. দুজনেই একদম ঠিক আছে, শুরু করো তুমি।
একদম দিদি, চলুন। একদম, আপনিও দুজনে। ভীষণ সুন্দর, মানে এটা যে ফুলকপি সেটা একেবারেই মানে না বলে দিলে কেউ বুঝতে পারবে না দিদি।
হ্যাঁ, হুম,
দারুণ কিন্তু, খুব ভালো লাগলো আপনার সঙ্গে সময় কাটিয়ে। আর আপনার জন্য আছে শিউলির হেসেলের পক্ষ থেকে কিছু উপহার, অস্মিতার সাজঘরের পক্ষ থেকে আছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট কুপন জুয়েলারিতে, আর আছে অস্তিত্ব বুটিক আপনাকে দিচ্ছে গিফট ভাউচার, এখানে জুয়েলারি পাবেন আপনি।
thank you, thank you.
আরো আছে শিউলির হেসেলের পক্ষ থেকে আপনার জন্য এরকম সুন্দর মেমেন্টো।
এটা তো ভেরি নাইস। সিজন টু এর উপহারটা দারুণ লেগেছে আমার। আর জানো, আমার তো আজকে আসাই হতো না, এই যে এত হেল্প করেছে, এটা নিয়ে যাও সেটা নিয়ে যাও, আমার এক মেজ বৌদি এবং ছোট ভাইয়ের বউ, ওদের জন্যই আমি আজকে এই সুন্দর মেমেন্টোটা পেলাম।
Thank you দিদি, অনেক ভালোবাসা তাদেরকে।
সত্যি thank you শিউলি, তোমাকেও আমাকে আবার ডাকার জন্য। এরকম ডাকতে থেকো, আমার খুব ভালো লাগবে।
thank you দিদি। আবারও আপনাকে দেখতে পাবো শিউলির হেসেলে। আর দর্শক বন্ধু, যদি রান্না ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে দেখতে থাকুন সিজন টু শিউলির হেসেল, আপনাদের সঙ্গে আমার পথ চলা। আপনারা এভাবেই পাশে থাকবেন। নমস্কার।